আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ মিরপুর কালশী চলে আসলাম আমরা নতুন একটি ভিডিও নিয়ে। কি সুন্দর চমৎকার একটি গেট সাত বাই সাত ফিটের। এটা আমরা কোথায় বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম সেই সম্পর্কে আজকে আমরা জানবো। আমাদের ম্যানেজার সাহেব জনাব মোহাম্মদ সামাদ ভাই এটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবে। সামাদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ ভালো রাখছে ভাই। এটা গেটটা সাত বাই সাত, এটা আমরা বিক্রি করছি চব্বিশ হাজার টাকা। এটা যাবে ভাই দিনাজপুর। এটা আমাদের
এটা কি এটা কিভাবে পাঠাবেন আপনি?
এটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, যেমন ইয়া দিনাজপুর এক প্রবাসী ভাই অর্ডার দিচ্ছে, এটা দিনাজপুর আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাবো।
এই গেটটা তো আপনার ওই যে বাইরে থেকে মোটামুটি ভিতরে কি আছে না আছে সবই দেখা যায়। এটা আপনি চাইলে তো এটা আটকে দিতে পারেন।
আর চাইলে ভাই শীত দিয়ে এটা বন্ধ করে দেওয়া যায়। শীত দেওয়া চাইলে কোনো কাস্টমার যদি চা বলে যেটা শীত দিয়ে আমরা বন্ধ করে দিতে পারবো।
জি ভিউয়ার্স, আপনারা দেখতেছেন সাত বাই সাত ফিটের একটি গেট, কি সুন্দর চমৎকার এস এস ও এম এস এর উপরে তৈরি করা। এরকম যদি কারো কোনো গেট প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা মিরপুর কালশী রোড, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।